160। আপনি কত দিবেন?
আমি করে দিচ্ছি টাকা 90,000।
90। এত কম? 190। 190। তো এই গরুটির দাম কেমন চাচ্ছেন আপনি?
310।
310 টাকা, মানে 3,10,000।
10,000।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেখতে দেখতে চলে আসছে 2025 কুরবানি ঈদ। আর 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে আমরা আসছি খুলনা জেলা ফুলতলা উপজেলা ফুলতলা গরুর হাটে। আজকে আমরা এখানে একটা আঙ্কেলকে পাইছি, এই আঙ্কেলের ধারে থেকে জানবো আঙ্কেল কয়টি গরু নিয়ে আসছে এবং এই গরুগুলার দাম কেমন এবং এই ফুলতলা গরুর হাটে গরুর দাম কেমন চলছে এবং কাস্টমার কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে।
কি গরু নিয়ে আসছেন?
আরে
এই যে মাশাআল্লাহ একটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এই যে তো দেশি মনে করি আমরা।
এই গরুগুলা তো দেখা যাচ্ছে একটু ব্যতিক্রম, অন্য যে গরু এই হাটে গরু নিয়ে আসে সেই গরুর থেকে দেখতে ব্যতিক্রম। এটা দেখার জন্য অনেক দর্শকরা ভিড় করছে। এই গরুটি সাজিয়ে আনা হয়েছে, এটার কারণ কি?
ভালো খাওয়া দাওয়া, গরু ভালো, চারা ভালো, এই কারণে গরু বিল হচ্ছে।
না, এই সাজিয়ে আনা হয়েছে কি?
ওই দর্শকরা যাচ্ছি।
তো এই গরুটির দাম কেমন চাচ্ছেন আপনি?
310।
310 টাকা, মানে 3,10,000।
10,000।
তো দর্শক এই যে আমার পাশে যে গরুটি দেখা যাচ্ছে সুটাম দেহর, মাশাআল্লাহ অস্থির একটি গরু। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 3,10,000 টাকা। এবং আঙ্কেল এইখানে আরেকটি গরু দেখা যাচ্ছে, এটা কত চাচ্ছে?
170,000।
1,70,000। এবং পাশে যে আরেকটি কালো গরু দেখা যাচ্ছে, ওইটা?
ওরা 160। 100।
এই গরুগুলা কয় দাঁতের গরু? কয় দাঁতের গরু?
4 দাঁত।
4 দাঁত। তার মানে কুরবানিদের উপযুক্ত কিছু গরু। তো মাশাআল্লাহ আমরা ফুলতলা হাটে এসে এখানে খুব সুন্দর একটি গরু দেখতে পারছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরো এই ফুলতলা হাটের গরুর দাম জানাবো। তো চলুন আজকের এই ভিডিওটা বিস্তারিত জেনে আসা। তো মাশাআল্লাহ দর্শক এখানে আরেকটি সুটাম দেহের একটি গরু দেখা যাচ্ছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে গরুটা দেখা যাচ্ছে এটা আপনার গরু?
হ্যাঁ, আমার
আপনার পোষা গরু নাকি আপনি গরু করে নিয়ে আসছেন?
না, আমার পোশাক গরু, বাড়ির পোশাক গরু।
বাসার গরু। এটা বলছে কেমন দাম বল?
হ্যাঁ বলেছে 15,000 20,000 এরকম বলেছে।
তো এই ফুলতলা হাটের কাস্টমার
ভালো, খারাপ না। একবার
তো আপনি লাস্ট কত হলে দিতে?
30-তে 35।
তো খুব সুন্দর একটি গরু এই ফুলতলা হাটে এসে আমরা দেখতে পারলাম, কিন্তু একটু রাগী মিজাজের গরু, কিন্তু দেখতে মাশাআল্লাহ তরতাজা এবং খুবই সুন্দর। তো এই গরুটির দাম চাওয়া হচ্ছে ফুলতলা হাটে 1,50,000 টাকা। তো দর্শক চলুন আমরা অন্য আরেকটি গরু দেখে আসি। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু নিয়ে আছেন কয়টা?
5টা,
তো এই যে এই লাল, এটা কি আপনার?
তিনটে আমার। এটা আমার।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 210।
210, 2,10,000। তো কাস্টমার কেমন?
ভালো না।
ভালো না, দাম বলে না?
না।
তাহলে কেমন হলো? ওই যে গরু একটু আগে দেখলাম যে একটু দামাদামি হচ্ছে ওই পাশেরটা, তা ওটার কত বলে?
160।
160। আপনি কতই দিবেন?
আমি করে দিচ্ছি টাকা 90,000।
90। এত কম? 190। তো দর্শক এই যে আমার পাশে যে দুটো দেখতে পাচ্ছেন গরু, খুব সুন্দর কালার এবং খুবই সুন্দর। বিশেষ করে আমার পাশে যে এই জার্সি গরুটি দেখতে পাচ্ছেন, এটা 1,90,000 টাকা হলে এই হাট থেকে বিক্রি হবে।